নমস্কার, শিলচর রামকৃষ্ণ মিশন থেকে স্বামী গনধীশানন্দ। এবারের পূজা সম্বন্ধে রামকৃষ্ণ মিশন সেবাশ্রম শিলচরের মা মহামায়ীর আগমন ঘটছে, চারিদিকে তার প্রস্তুতি চলছে। কয়েকদিন আগে মহালয়া হয়ে গেছে। এই অবস্থাতে দাঁড়িয়ে আর মাত্র একটা দিন ব্যবধান, তারপরেই মাকে আমরা আমাদের মধ্যে পাব। আজকে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে আমাদের ষষ্ঠী লেগে গেছে দশটা কুড়িতে, সেজন্যে সন্ধ্যায় বোধন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। অন্যান্য পঞ্জিকা অনুসারে শুনছি যে সময়টা অত্যন্ত কম হয়ে গেছে, একদিনে দুটো পূজা, অষ্টমী নবমী একদিনে। কিন্তু আমাদের একদিন পূজা বেড়েছে, ষষ্ঠীটা দুদিন হয়েছে। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সব আলাদা আলাদা দিনে আমাদের হচ্ছে। তাই আজকে সন্ধ্যায় ষষ্ঠীর বোধন হবে। কালকে নয় অক্টোবর তেইশে আশ্বিন ষষ্ঠী আছে, সকালে কল্পারম্ভ হবে আর রাত্রে আমন্ত্রণ অধিবাস হবে মা দুর্গার। এরপর দশ তারিখ সপ্তমী, সপ্তমী তো মোটামুটি ভালোই আছে। সকাল সাড়ে সাতটা থেকে আমাদের পুষ্পাঞ্জলি শুরু হওয়ার কথা, বারোটা পর্যন্ত পুষ্পাঞ্জলি দেওয়া যাবে। এগারো অক্টোবর অষ্টমী, অষ্টমীর যে সন্ধি পূজা, সন্ধি পূজাটা এগারোটা ছেচল্লিশ থেকে বারোটা একত্রিশ পর্যন্ত এই পড়েছে। সেই জন্যে আমাদের অষ্টমীতে সাড়ে সাতটা থেকে এগারোটা পর্যন্ত ভোগ পুষ্পাঞ্জলি হতে পারে। তারপর আবার বারোটা একত্রিশের পরে সন্ধি পূজার পুষ্পাঞ্জলি হবে। বারো অক্টোবর নবমী, নবমীটা দিনের দিকে কম আছে সময়টা, সেই জন্যে সাড়ে নটার মধ্যে হোমে বসে যেতে হবে। সাড়ে সাতটা থেকে নটা পর্যন্ত পুষ্পাঞ্জলি হবে। সব ভক্তদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আর এই নয়, দশ, এগারো, বারো সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই আমরা মঠে ভক্তদেরকে বসিয়ে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা আছে। এটা তো অনেক দিন থেকেই চলে আসছে, সেটা এবারেও আছে। তা আমরা আশা করেছি যে এইবারে ভক্ত সংখ্যা অনেক বেশি হবে, সেই জন্যে আমরা ব্যবস্থাও সেরকম করেছি। প্যান্ডেলটাও অনেক অনেক বড় হয়েছে, আপনারা যদি আসেন তো দেখবেন।
তেরো অক্টোবর ছাব্বিশে আশ্বিন, ওই দিন দশমী। দশমী নটার মধ্যে সব শেষ হয়ে যাবে আমাদের পূজা টুজা সব কাজ। সাধারণত এরকমই হয় অন্যান্য বছরেও, এবছরেও। আর বিকালবেলায় ঠাকুরের প্রতিমা নিরঞ্জন, আর সন্ধ্যের সময় সাতটার সময় আমন শান্তি জল দেওয়া হবে ওই দিন ঠাকুর বিসর্জনের পর, সন্ধ্যারতির পর। তাই এই দিনগুলিতে আপনারা সবাই আসুন, খুব আনন্দ করুন। মা আসছেন তার বাপের বাড়িতে, তাকে আমরা যেন শ্রদ্ধা ভক্তি নিজেদের মতো করে একেবারে নিজের লোক বলে সেরকমভাবে তার সেবা করতে পারি। তার সঙ্গে তার ছেলে মেয়েরা আসছেন, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সবাইকে নিয়ে আমরা কয়েকদিন আনন্দে কাটাবো। বছরে একবারই তো ওরা আসেন, সেই জন্যে আপনারা সবাই অত্যন্ত পবিত্র চিত্তে ভক্তি নিয়ে, বিশ্বাস নিয়ে তাদের প্রতি ব্যবহার করে, তাদের পূজার প্রতি ব্যবহার করে, সব কিছু করে যেন আমরা এই দিনগুলি কাটাতে পারি। আমি আপনাদের সবাইকে প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি, নমস্কার শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা সবাই আনন্দে থাকুন। মা মহামায়ীর মঙ্গল হস্ত আমাদের মাথার উপর থাকুক, তিনি আমাদের আশীর্বাদ করুন, এইটাই তার চরণে প্রার্থনা।